পুঞ্চার লৌলারা রামানন্দ সেন্টেনারি কলেজ অধ্যাপকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে থানার শরণাপন্ন কলেজেরই এক মহিলা কর্মী। আর সেই অভিযোগকে ভিত্তিহীন দাবি করে পুঞ্চা থানার ভিতরে প্রিন্সিপাল সহ কলেজের অন্যান্য কর্মীদের ধর্ণা অবস্থান। অন্যদিকে হেনস্থার অভিযোগকে ভিত্তিহীন দাবি করে লিখিত অভিযোগ দায়ের করল এবার কলেজের প্রিন্সিপাল সহ কলেজের অন্যান্য কর্মীরা। অভিযোগ, কলেজ পরিচালন কমিটির দুই সদস্যের মদতে প্রভাব খাটিয়ে বিভিন্ন সময়ে অধ্যাপক ও অন্যান্য কর্মীদেরকে নানানভাবে হেনস্থা করতে ও অভিযোগকারী অস্থায়ী মহিলা কর্মী।
আবার।
দেখুন, আমি এই বিষয়টা বলছি, আমাদের শুধু আমার বিরুদ্ধে নয়, এটা দীর্ঘদিন ধরে আমাদের কলেজে চলে আসছে। আহ, প্রত্যেক অধ্যাপককে এভাবে মেন্টালি হ্যারাস করছে, প্রতিনিয়ত সেটা করছে, একদিন নয়। তো অনেকের অনেক দূরে বাড়ি, সেটা প্রভাব খাটাচ্ছে যে এদের দূরে বাড়ি তো এরা কিছু করতে পারবে না আইনে। তো অনেকে অনেক আমাদের প্রফেসর আছেন এখানে পেছনে দাঁড়িয়ে, প্রত্যেককে মেন্টালি হ্যারাস করেছেন এবং প্রিন্সিপাল স্যারকে বারে বারে বলেছেন যে আপনাকে আমরা আহ, আমি ওই যে ভদ্র মহিলা বলছেন, আহ, উনি বারে বারে বলেছেন যে আপনাকে রেপ কেস দিয়ে দেবো, শ্লীলতাহানি কেস দিয়ে দেবো। স্যার অফিস থেকে বেরিয়ে গেছেন, স্যারকে জগ ছুঁড়ে মেরেছেন। তো আমরা চুপচাপেই ছিলাম, কিছু করার নেই, মাথা নত করেছিলাম, কিন্তু আর কতদিন সহ্য করব। এই যে সহ্য সীমা পেরিয়ে গেছে। আহ, কুড়ি তারিখে এসকেবিইউ ইউনিভার্সিটির একটা লালপুর কলেজে সিট পড়েছিল, আহ, ওদের স্টুডেন্ট আমাদের কলেজে। তো আমি গাড়ি ছিলাম সেই মুহূর্তে। আহ, তো আমাকে দুজন স্যার বললেন যে স্যার আপনি আমার রুমে আসুন কিছুক্ষণের জন্য, আমরা একটা আর্জেন্ট কাজে বাইরে যাচ্ছি কলেজের মধ্যেই। তো আমি গেলাম, তো ওই ভদ্রমহিলা আমার বিনা পারমিশনে আমার রুমে ঢুকে একজন স্টুডেন্টের খাতাটা কেড়ে নিয়ে চলে যায়। আমাকে খুব আহ, অসভ্য গালিগালাজ করে, খুব আহ, বাজে বিহেভ মিসবিহেভ করে আমার সাথে। বাইরে এসে আহ, একটাই খাতাটা নিয়ে পালিয়ে যায়। স্যার তার কিন্তু অধিকার কিছু নেই, সে একজন ক্যাজুয়াল স্টাফ, বারবার বলছি ক্যাজুয়াল স্টাফ, সে লাইব্রেরিতে থাকার কথা, লাইব্রেরি থাকার কথা, কিন্তু সে এক্সাম চলাকালীন প্রত্যেকটা এক্সামে, এনএসইউ হোক, এসকেবিইউর যে কোনো এক্সাম হোক, সে কিন্তু প্রত্যেক রুমে ঢুকে নিজে নিজে কর্তৃত্ব ফলায়, কে কি করবে না করবে। ইভেন
কি কিভাবে প্রভাব খাটাচ্ছে একজন কেজরিওয়াল?
এই প্রভাবটা আমাদের কলেজের কোনো একজন জিবি মেম্বার আছেন, তার অঙ্গুলি হিলনেই এটা করছেন, নাহলে এটা সাহস কখনোই পাবেন না উনি। আর ওনার মদতেই আমাকে আজকে এখানে আসতে হয়েছে। আজ আমার নামে যে এফআইআরটা হয়েছে ওনার মদতেই আমাকে এফআইআর করেছেন। আহ, ঘটনাটা বলি, তোর বাইরে আসার পর উনি আমাকে, আমার যে সময় ঘটনাটা ঘটে তখন তিনজন প্রফেসর ছিলেন, ডক্টর রামশঙ্কর প্রধান, ডক্টর মানব কুমার সাহা এবং ডক্টর দ্যুতি সিনহা। তো দুজন প্রফেসর একজন ম্যাডাম ছিলেন। তো ওনারা পুরো ঘটনাটা দেখেছেন, ওরা ওনারা হচ্ছে উইটনেস। আমাকে ওর- উনি প্রথম থেকে প্ল্যানিংভাবে পুরো ভিডিও করে যাচ্ছেন, ঠিক আছে, যে আমাকে ফাঁসানো হবে বলে। তো উনি ভিডিও করেছেন, সেই ভিডিওতে আমাকে ইরিটেট করার চেষ্টা করেছেন, তাতে আমি কিছু কথা বলেছি, ভিডিওটা উনিই করেছেন। এরপর ওখানকার স্যারগুলো ওনাকে টাকাচ্ছেন, উনি বারবারে বলছেন, খুব মানে কিছু আনপ্লেমেন্টিক কিছু কথা বলছেন, যেগুলো আমি শ্লীলতাহানির কেস দেবো, রেপ কেস দেবো, হ্যাঁ, এইভাবে কিছু কিছু কথা বলে যাচ্ছেন উনি, আর ভিডিও রেকর্ডিং করে যাচ্ছে যাতে করে মানুষ বুঝে যে কিছু হচ্ছে।
মানে
তো আমাকে এটা ফাঁসানো হচ্ছে, আমাকে নয়, এটা আমি টার্গেট হয়েছি সেদিন, জানি না কেন হয়েছি।
মূলত আপনাকে তাহলে কি ফাঁসানো হচ্ছে?
এর আগে অনেক টিচারকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল, টার্গেট করা হয়েছিল, কিন্তু তারা হয়তো পিছু হটে গেছে বা মাথা নত করেছে। আমি কিন্তু এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি। আমি প্রত্যেকটা আমার রামানন্দ সেন্টানিকুরি অধ্যাপকের সামনে আমি আছি, আমি কখনোই পিছু হটছি না। এই যে একটা অশুভ শক্তি, কে এই শক্তি যোগান দিচ্ছে সেটা আপনারা খোঁজ করুন, আপনারা এটা আপনাদের দায়িত্ব। আমি বললাম, আপনারা আমি তো বলেই দিলাম যে একজন শক্তি যোগান দিচ্ছে, এটা বারে বারে অনেকদিন দীর্ঘদিন দিকে হচ্ছে। এবং বলুন আপনারা কোশ্চেন বলুন, এরপর কি বলছেন?
আপনার নাম?
আমার নাম ডক্টর সমীর কুমার সেন, আমি department of education H O D.